আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি VISA BD-র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছে সেটা হচ্ছে Kuwait এর একটি সুনামধন্য কোম্পানি, যেখানে রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে শ্রমিক নেবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখন সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, কি কি কাজ আছে এবং কি কি আপনার কন্ডিশন আছে সম্পূর্ণ আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। যেতে পারবেন একদম কম খরচের মধ্যে Kuwait এ। এই কন্ডিশনগুলি আপনি জানতে চাইলে আপনি অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে করে আপনার বুঝতে কোনো অসুবিধা না হয়। বন্ধুরা আমার, এখানে Kuwait এ যদি যেতে চান সেক্ষেত্রে আপনার কী কী লাগবে, কী কী আশয় বিষয় আছে সম্পূর্ণ আপনাদের সাথে আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, যেখানে বয়স প্রথমে আপনাদেরকে বলছি, এখানে বয়স কিন্তু 21 থেকে 30-এর মধ্যে হতে হবে। এর ঊর্ধ্বে কিন্তু এখানে ইন্টারভিউতে গ্রহণযোগ্য হবে না। সেক্ষেত্রে আপনি শিক্ষাগত যোগ্যতা রাখবে HSC pass, অর্থাৎ ইন্টারমিডিয়েট। যদি আপনি ইন্টারমিডিয়েট পাস হন, আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট লাগবে। আর এখানে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনাকে দেখতে সুদর্শন স্মার্ট হতে হবে। বেতন হবে 85 কেডি, যেটা 85 কেডি মিন্স কুয়েতি দিনার, 85 কুয়েতি দিনার। কন্ট্রাক্ট হবে আপনার এখানে 3 বৎসরের, আর ডিউটি হবে 9 ঘন্টা। 9 ঘন্টা যখন ডিউটি হবে সেই ক্ষেত্রে আপনাকে যে ঘন্টার 9 ঘন্টার মধ্যে 1 ঘন্টা থাকবে বিরতি, খাবার দাবারের বিরতি। এই সকল ক্ষেত্র। আর একটি বিষয় হচ্ছে, আর সপ্তাহে একদিন হবে ছুটি, ছুটি হবে সপ্তাহে একদিন। আর আপনাকে এখানে অবশ্যই ওভারটাইম আছে, ওভারটাইমও কিন্তু পেয়ে যাবেন। আর ডিউটি চলাকালীন, যখন আপনার ডিউটি চলাকালীন সময় থাকবে সেক্ষেত্রে আপনাকে আপনার যে খাবারটা সেটি ফ্রি থাকবে। 3 বছরের মধ্যে আপনি যে সকল কাজের আপনার যে অভিজ্ঞতা ক্যারি করবেন, ক্যারি করার পরে কিন্তু এই কোম্পানিতে আপনি আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য আপনি যদি সেইভাবে কাজ করে যান, সেক্ষেত্রে আপনি কিন্তু সুপারভাইজার, ম্যানেজার পর্যায়ে কিন্তু যেতে পারবেন এই কোম্পানিটিতে। অবশ্যই আপনি এই কোম্পানিতে যেতে চাইলে, Kuwait এ যেতে চাইলে এখনই যোগাযোগ করেন। আমাদের আগের যে আপনাদের ইন্টারভিউ হবে আগামী ২৭শে মে, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই শ্রমিক গ্রহণ করা হবে Kuwait এ, Kuwait রিপাবলিকে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমি এই নিয়মিত ভিডিওগুলি আপনারা দেখেন, তাদের জন্য কোনো সমস্যা নাই। যারা আমাদের এই ভিডিও না দেখেন তারাই কিন্তু আমাকে নানান ধরনের প্রশ্নবিদ করেন যে ভাই কবে কাজ হবে, কবে কি হবে। না, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবেন এবং অল নোটিফিকেশনটি অন রাখবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি আপনার যে কাঙ্ক্ষিত কাজটি সেটি পেয়ে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি একটি কথা সবসময় বলি, আপনারা জানেন যে ভিসা বিডির নিজস্ব একটি রেকর্ডিং লাইসেন্স আছে এবং নিজস্ব অফিস, নিজস্ব ট্রেনিং সেন্টারও কিন্তু আছে। সেই ক্ষেত্রে আপনি যে কোনো বিষয়ে যোগাযোগ করে যেতে পারেন। আর বন্ধুরা, আপনারা অবশ্যই প্রতারক থেকে সাবধান থাকবেন। বাংলাদেশের প্রতারকের যে নেটওয়ার্কটি আছে সেই নেটওয়ার্কটা ভেঙে দেওয়ার জন্যই কিন্তু এই ভিসা বিডি ইউটিউবটি। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।